বদলি হজে প্রেরণকারী যদি বদলি হজে যাকে প্রেরণ করা হচ্ছে সেই হজকারীকে এই বলে টাকা দেয়, আপনি এই টাকা নিজ ইচ্ছে অনুযায়ী খরচ করতে পারবেন, এ থেকে কোনো কিছু বেঁচে গেলে তা ফেরত দিতে হবে না, তাহলে হজের খরচের পর বেঁচে যাওয়া টাকা প্রেরণকারীকে ফেরত দিতে হবে না, ওই টাকা সে নিজ প্রয়োজনে ব্যবহার করতে পারবে। তবে যদি প্রেরণকারী টাকা দেওয়ার সময় এরকম কিছু না বলে এবং তার কথাবার্তা বা অবস্থা হিসাবে বোঝা যায় যে উদ্বৃত্ত টাকা, অতিরিক্ত টাকা যদি টাকা বেঁচে যায় সেই টাকাগুলো প্রেরণকারীকে ফেরত দিতে হবে, তাহলে উক্ত টাকা হজ আদায়কারীর জন্য রেখে দেওয়া জায়েজ হবে না, তদ্রূপ নিজ প্রয়োজনে খরচ করাও জায়েজ হবে না। এই টাকা প্রেরণকারীকে অবশ্যই ফেরত দিতে হবে। বেঁচে যাওয়া টাকা প্রেরণকারীকে ফেরত দেওয়ার পর সে যদি তা বদলিকারীকে খুশি মনে দিয়ে দেয় তাহলে তা গ্রহণ করতে কোনো দোষ নেই, দোষণীয় হবে না। দেখতে পারেন মুসান্নিফ ইবনে আবি শাইবা আট নং খণ্ড পাঁচশত একচল্লিশ নং পৃষ্ঠা, শরহ মুখতাসারি তহাবি দুই নং খণ্ড চারশত পঁচানব্বই নং পৃষ্ঠা, মাবসুত সারাখসির সাতাশ নং খণ্ড একশত বাহাত্তর নং পৃষ্ঠা, তাবিয়িনুল হাকায়েক দুই নং খণ্ড চারশত উনত্রিশ নং পৃষ্ঠা, আল বাহরুল আমিক চার নং খণ্ড দুইশত আটাত্তর নং পৃষ্ঠা থেকে দুইশত একাশি নং পৃষ্ঠা, মানাসিকে মোল্লা আলী কারি চারশত উনষাট নং পৃষ্ঠা, গুনিয়াতুন নাসিক তিনশত চুয়াল্লিশ নং পৃষ্ঠা, রদ্দুল মুখতার দুই নং খণ্ড ছয়শত বারো নং পৃষ্ঠা।